আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু শহর আছে যেখানে কোটি কোটি মানুষ প্রতিদিন একসাথে জীবনযাপন করে? চলুন দেখে নিই বিশ্বের সবচেয়ে জনবহুল পাঁচটি শহর, যেগুলো যেন এক একটা চলন্ত পৃথিবী। নাম্বার পাঁচ, মেক্সিকো সিটি। প্রায় একুশ মিলিয়ন দুই কোটি দশ লাখ মানুষের এই শহরটি ল্যাটিন আমেরিকার সবচেয়ে বড় শহর। এখানে যানজট, শিল্প, সংস্কৃতি এবং পুরনো ইতিহাস একসাথে মিলেমিশে আছে। মজার ব্যাপার হলো এই শহরটি একটি প্রাচীন আগ্নেয়গিরির চারপাশে গড়ে উঠেছে। নাম্বার চার, সাও পাওলো, ব্রাজিল। এই শহরের জনসংখ্যা বাইশ মিলিয়নেরও বেশি। এটি শুধু দক্ষিণ আমেরিকায় নয়, পুরো পশ্চিম গোলার্ধের অন্যতম জনবহুল শহর। ব্যস্ত রাস্তায় প্রতিদিন লাখো মানুষ যাতায়াত করে, আর এখানে খাবার, ফুটবল আর মিউজিক সবকিছুই বিশাল। নাম্বার থ্রি, সাংহাই, চীন। জনসংখ্যা প্রায় সাতাশ মিলিয়ন। সাংহাই হল চীনের অর্থনৈতিক হৃৎপিণ্ড। অত্যাধুনিক আকাশচুম্বী বিল্ডিং, বাণিজ্যিক হাব আর দ্রুতগতির ট্রেনের শহর এটি। তবে এত মানুষের চাপ শহরটিকে করে তুলেছে পরিবেশগত চ্যালেঞ্জে ভরা। Number two, Dhaka, Bangladesh. হ্যাঁ, আমাদের প্রিয় dhaka শহর এখন বিশ্বের দ্বিতীয় সর্বাধিক জনবহুল শহর। প্রায় উনত্রিশ মিলিয়ন মানুষ দিনরাত এখানে চলে অস্থির জীবনযাপন, অবিরাম যানজট আর অফুরন্ত কর্মচাঞ্চল্য। তবে এই বিশাল জনগোষ্ঠী আবার ঢাকাকে করে তুলেছে বিশ্বের অন্যতম গতিশীল শহর। নাম্বার এক, টোকিও, জাপান। বিশ্বের সবচেয়ে জনবহুল শহর, প্রায় সাঁইত্রিশ মিলিয়নেরও বেশি মানুষ এখানে বাস করে। টোকিওর রাস্তাগুলো যেন সবসময় চলমান। তবু চমৎকার পরিকল্পনা, প্রযুক্তি আর শৃঙ্খলা টোকিওকে বানিয়েছে বিশ্বের অন্যতম কার্যকর শহর। এই ছিল বিশ্বের সবচেয়ে জনবহুল পাঁচটি শহরের তালিকা। আপনার শহর কি এই তালিকায় আছে? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন তথ্য নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নিরাপদে থাকুন আর জানার পিপাসা জাগ্রত রাখুন। ধন্যবাদ।